তীব্র গরমে সকাল 5:30 থেকে সন্ধ্যা 7টার মধ্যে আমি কিভাবে প্ল্যান করে সংসারের সব কাজ গুছিয়ে পরিপাটিভাবে করি সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। সব কিছু সম্পূর্ণভাবে চাইতে নেই, কিছু না পাওয়াই থাকাই ভালো, বুঝতে পারছেন? কারণ গোলাপের সম্পূর্ণ গাছটাকে চাইতে গেলে কাঁটারও আঁচড় সহ্য করতে হয়। কারোর প্রিয় হওয়ার জন্য নিজেকে কষ্ট দিও না। তুমি যার প্রিয় হওয়ার জন্য কষ্ট করেছো সেই প্রিয় মানুষটি একদিন আরও বেশি কষ্ট দিয়ে তোমাকে ছেড়ে অন্য কারোর প্রিয় হবে। তাই কারো প্রিয় হওয়ার জন্য কষ্ট না করে বরং তোমাকে প্রিয় হিসেবে পাওয়ার জন্য কারোর যেন কষ্ট করতে হয় সেইভাবেই নিজেকে গড়ে তোলো। কষ্ট করে কিংবা প্রমাণ দিয়ে কারোর সত্যিকারের ভালোবাসা পাওয়া যায় না। Welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বিন্দাস আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। আজকে খুব ভোরে উঠেছি, 5:30 থেকেই, ঘড়ির কাঁটা এখন বাজে 5:30। আর আজকের টাইম হচ্ছে, আজকের দিন হচ্ছে শনিবার। তো চলো ব্লগটা দেখতেই থাকো। এবার আমি কিচেনটা মুছে নেব। আর আজকে রান্না করব কি জানো, মা দিয়েছে ওই জালি মুরগির মাংস, একেবারে বাড়িতে কাটাকুটো করে একেবারে পরিষ্কার করে কেটে কুটে এনে দিয়েছে। তাই পটল দিয়ে একটু মাখা মাখা করব, আর কাঁঠালের বিচির ডাল করব। আর মানে এই যে দেখুন কীভাবে করতেছে, কাঁঠালের বিচির ডাল করব। আর একটা সবজি করব, ওই কচুর পাতা, কচুর যে ডাঁটি আছে সেইগুলো দিয়ে আলু দিয়ে একটু ঘন্ট ঘন্ট মতো করব। তাই দিয়ে সকালেরও হয়ে যাবে, দুপুরেরও হয়ে যাবে। এই গরমের মধ্যে অত শত রান্না না করে এই তিনটে রান্নাই ফাটাফাটি। তো এবার আমি আটাগুলো ঢেলে নেব। আটা আছে কয়েক প্যাকেট, আমরা কিন্তু রেশনের আটা পাই, 8 প্যাকেট করে আটা পাই, আর চাল পাই 12 কেজি। রেশনের আটা হলো 8 প্যাকেট করে পাই। তো আমরাও খাই 2-3 প্যাকেট, যেগুলো আর কি বাঁচে খেয়ে খেয়ে সেগুলো মুরগিদের খেতে দিই। আর এখানে আজকে নিয়ে আসা হচ্ছে কিসের ডাল বলে এটাকে, ঠাকরির ডাল। ঠাকরির ডাল নিয়ে আসা হয়েছে, কারণ মুসুরির ডাল এখন খাই না, এই কারণে আমার অ্যালার্জি বেরিয়েছে, সেই জন্য আর কি মশারির ডাল খাই না। আর মুগ ডাল ভালো লাগে না অত, সেই জন্য ঠাকরির ডাল নিয়ে এসেছি। তো আজকে ঠাকরির ডাল বানাবো না, কাঁঠালের বিচির ডাল করবো আর কি, অন্যরকম একটা রেসিপি আর কি। তো এবার আমি টেবিলটা আর কি মোছামুছি করে নেবো, পরিষ্কার করে গুছিয়ে নেবো আর কি।
তো এই মানি প্লান্ট গাছটাতে পানিগুলো চেঞ্জ করে দিলাম, কারণ এই পানিগুলো মানে সপ্তাহে সপ্তাহে আমি চেঞ্জ করি মানি প্লান্টের পানিগুলো, সপ্তাহে সপ্তাহে এই কারণে চেঞ্জ করি, তাহলে গাছটা আরও কিছুদিন থাকবে আর কি, সেই জন্য আর কি চেঞ্জ করে দিলাম আর কি। তো দোকানের মধ্যে ভিডিওটা বসে এডিট করতেছি এই কারণে, মানে কেউ নেই, মানে ছেলে গেছে স্কুলে, মেয়ে নিচে আছে, মনে হয় গোসল টোসল করতেছে আর কি। তো এই জানালাটা আমি বন্ধ করে দিলাম, রুমের জানালাটা। বাপরে বাপ, কি গাড়ির শব্দ, হেভি শব্দ, আর রোদের যা তেজ। তো জানালাটা এই কারণে আমি বন্ধ করে দিলাম, জানালাটার আলোর প্রতিফলকটা রুমে আসে, সেই জন্য আর কি ছবিগুলো আবছা আবছা হয়, ঘোলা ঘোলা হয়, ভালো লাগে না দেখতে ভিডিওটা, সেই জন্য জানালাটা বন্ধ করে দিলাম। এবার থেকে কী করব, এবার থেকে মানে ভিডিও শুরু করার আগেই জানালাটা বন্ধ করে দেবো, তাহলে যে আশেপাশের যে ভিডিওগুলো আমি করি সেইগুলো আর কি আবছা আবছা হয়, ঘোলা ঘোলা হয়, ভালো লাগে না দেখতে, সেই জন্য আর কি এরপর থেকে ওটাই আর কি করব, মানে ফার্স্টে ফার্স্টে জানালা বন্ধ করে দেবো। তো এবার আমি বিছানাটা গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে নেব। তো এগুলো তো কাজ প্রত্যেক দিনই করতে হয়। আর আমি সাত সকালে উঠে প্রত্যেক দিনই আর কি গোসলটা করে সেরে নেই, নাইটি পরেই গোসল সেরে নিই। আর নাইটি পরেই আমি, পুরানা নাইটি আছে বাড়িতে, আবার নতুনও আছে, পুরানা নাইটি পরে কিন্তু আমি সংসারের মানে যেটা যেটা অকেজো কাজ, যেমন বাথরুম সাফ করা, কলতলা সাফ করা, নিচের বাড়িটা ঝাড়ু দেওয়া, মুরগিদের খাবার দেওয়া, এইগুলো কিন্তু আমি মানে ব্যাক ক্যামেরায় করে থাকি। কি সাত সকালে তো অত ক্যামেরা ধরা মানুষ নেই, আর স্ট্যান্ডটাও অত ভালো নেই, সেই জন্য ওগুলো আমি ব্যাক ক্যামেরায় করে নিয়েছি, গোসলটা সেরে নিয়েছি। এবার আর কি যতটুকু কাজ তোমাদের কাছে শেয়ার করব সেটাই আর কি তোমাদের কাছে শেয়ার করব। আর কয়েকটা কাপড়ও গুছিয়ে নিচ্ছি, ওই আমার কাপড়ে আর কি গুছিয়ে নিচ্ছি। মেয়ের কাপড় তো মেয়ে গুছিয়ে নেয়, আর ছেলের কাপড়ও ছেলে গুছিয়ে নেয়। তো ওই জন্য ভাবলাম যে আমারই কাপড়গুলো গুছিয়ে নিই। আর এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার হাতে নিজে হাতে বানিয়েছি। তো আর এগুলো বানাতে ইচ্ছে করে না, যেটা আর কি বালিশের ঢাকন হিসেবে উপরে দিয়েছি সেটা কিন্তু দেখতে খুবই সুন্দর, সাদা সুতো দিয়ে আর কি তৈরি করা হয়েছে। এই যে দেখুন, আজকে জানালাটা বন্ধ করে দিয়েছি, কত সুন্দর আর কি মানে ছবিটা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। আর জানালাটা বন্ধ না করলে কীরকম যেন লাগে, ভালোই লাগে না। তো ভিডিও করে আমি নিজেই এডিট করার সময় মনে হয় যে ঘোলা ঘোলা হয়েছে কেন, সাদা সাদা হয়েছে কেন, এটা অনুভব করি আর কি।
তো এবার আমি আর কি ওই যে চাল ঝেড়ে নিয়েছি, সেই চালের গুঁড়োগুলো এখানে রাখা হয়েছে। ভাবছি যে এখন আর কি তুলে নেবো আর কি থালির মধ্যে। এগুলো মুরগিদের খাবার দেবো, ওইখানে আর কি মিক্স করব। তো এইগুলো তুলে নিয়ে রুমটা ঝাড়ু দিয়ে নিয়ে পোছা লাগিয়ে দেব, তাহলে কাজ শেষ। যতক্ষণ না রুম ঝাড়ু দেওয়া হয়, পোছা লাগানো হয়, ততক্ষণ মনে হয় যে কত যে কাজ বাকি আছে, কত যে কাজ বাকি আছে। এরকম সংসারে কাজ কোনোদিনও ফুরাবে না, যতদিন জীবন ততদিন সংসারের কাজ করতেই হবে। সংসারের ঘানি তো তোমাকে টানতেই হবে বাপু, সংসার থেকে কোনো রেহাই নেই। মানুষ যদি চাকরি করে না, চাকরিতেও কিন্তু ছুটি থাকে, কি কয়েকদিন হলেও ছুটি থাকে, কিন্তু সংসারের কোনো দিনও ছুটি নেই। কোনো মেহমানের বাসায়ও গিয়ে এক রাত থাকতে পারি না, আমার এত দুর্ভাগ্য কপাল। আর এখানে ওখানে তো যেতেই পারি না ঘুরতে ফিরতে। আমার সব সময় ভিডিও দেখো, সব সময় ঘরের ভিতরেই ভিডিও আমি শেয়ার করি তোমাদের কাছে। আর আমার অনেক কুর্তি কিন্তু আছে, তো সেগুলো কিন্তু আমার নিজের ইনকামের পয়সা দিয়ে সেই কুর্তি, ওড়না, লেগিংস আমি নিজের ইনকামের পয়সা দিয়ে আর কি কেনাকাটা করি। হাজব্যান্ডকে অত প্রেশার দেই না, সেই জন্য আমার নিজের ইনকামের টাকা দিয়ে আমি এগুলো করি। আর কোথাও ঘুরতে যাওয়া হয় না, সেই জন্যে আজ একটা কুর্তি পরে ভিডিও করি, বড় ভিডিও, কাল একটা পরে ভিডিও করি। মনের শখটা মিটিয়ে নেই বাড়িতেই, কারণ এত গরমের মধ্যে যেতেও আবার ভালো লাগে না, সেই জন্য যাওয়া হয় না আর কি। গরমের মধ্যে ভালোই লাগে না বলো, এখানে ওখানে যেতে ভালোই লাগে না, যদিও যেতে একটু ইচ্ছে করে বিকেলবেলা, তো তারপরে বিকেলবেলায় মানে যেতে ইচ্ছে করলেও মনটা যেতে চায় না। গরম গরম তো গরমই থাকে না, বিকেল হোক আর দুপুর হোক। আর এবার আমি বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে নেব, বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে নেব, তারপরে সিঁড়িটা ঝাড়ু দিয়ে নেব। মানে যেটা যেটা কাজ তোমাদের কাছে শেয়ার করতে পারি সেটা সেটাই করব। ভাববেন না যে সব ভিডিওই আমি তোমাদের কাছে শেয়ার করব, কারণ এত যা গরম পড়েছে। তো এবার আমি সিঁড়িটা পরিষ্কার করে নেব আর কি। আর নিচের বাড়িতে সাত সকালে উঠে আর কি ঝাড়ু দিয়ে নিয়েছি। তো সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে তারপরে আসলাম আমি দোকানে। এই যে দেখুন দোকানে মানি প্লান্ট গাছটা এখানে রেখে দিয়েছি। আর এই যে দেখুন ওই মানি প্লান্ট গাছটা যেখানে রেখে দিয়েছি, আর মেহমানের বাচ্চাও এসেছে। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। তো মেহমানের বাচ্চাকে দিয়ে দিলাম ফ্রুটি খেতে। আর এই যে দেখুন এটা হচ্ছে সন্ধ্যার টাইম। তো মেয়ে বসেছে, দুটো অর্ডার পেয়েছে, সেই জন্য ও আর কি অর্ডারের কাজ করতেছে। আর এই যে দেখুন রাত্রিবেলা এসেছে গাছ, তো নিম গাছ, জাতি নিমের গাছ একটা কিনে নিলাম 20 টাকা দিয়ে, চাইছিল 30 টাকা। মেয়েকে বললাম যে যদি 20 টাকা হয় তাহলে নিয়ে আসো। তো এই যে দেখুন জাতি নিমের গাছটা তোমাদের আর কি দেখিয়ে দিচ্ছি। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।